আমাদের আজকের পর্যালোচনার জন্য হাতে একটি বেশ ইন্টারেস্টিং সূত্র এসেছে। ঘটনাটা বগুড়ার নন্দীগ্রামের। সেখানে একটা ছাত্রযুব সমাবেশের আয়োজন করা হচ্ছে। তারিখটা হলো আগামী ৪ ডিসেম্বর ২০২৫। এখন প্রথমবার শুনলে মনে হতে পারে এটা তো একটা সাধারণ স্থানীয় প্রোগ্রাম। কিন্তু যখনই অতিথিদের নামের তালিকাটা চোখে পড়ল, বুঝলাম ঘটনাটা মোটেও সাধারণ নয়।
ঠিক কি আছে সেই তালিকায় যা এটিকে অসাধারণ করে তুলেছে?
এখানেই তো মজাটা। এই সমাবেশে ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতির সাথে যোগ দিচ্ছেন দেশের সবচেয়ে নামকরা তিনটা পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদের সহসভাপতিরা।
মানে ডাকসু, চাকসু, রাকসু?
হ্যাঁ, একদম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু, এই তিনটারই ভিপি একই মঞ্চে হাজির হচ্ছেন।
এটা আসলেই বেশ বড় খবর।
ভাবা যায়, বগুড়ার একটা কলেজ মাঠে দেশের ছাত্র রাজনীতির এত বড় বড় নাম। আমাদের আজকের কাজ হল এই সূত্রের পাতা উল্টে দেখা, মানে এই সমাবেশের আড়ালে আসল গল্পটা কি।
তার মানে আমরা শুধু ঘটনাটা বর্ণনা করব না, বরং এর ভেতরের সংযোগগুলো খুঁজে বের করার চেষ্টা করব। বোঝার চেষ্টা করব একটা স্থানীয় সমাবেশ কিভাবে জাতীয় ছাত্র রাজনীতির কৌশলের একটা অংশ হয়ে ওঠে।
ঠিক। আর আমাদের হাতে থাকা এই সূত্রটি হবে আমাদের একমাত্র গাইড।
চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, তাহলে একেবারে গোড়া থেকে শুরু করি। সমাবেশের জায়গাটা হল নন্দীগ্রামের মনসুর হোসেন ডিগ্রি কলেজ মাঠ। আর এর মূল আয়োজক, মানে যিনি সবাইকে ডাকছেন, তিনি হলেন জামায়াতে ইসলামীর বগুড়া–৪ আসনের মনোনীত এমপি প্রার্থী ড. মোস্তফা ফয়সাল পারভেজ।
এখানেই কিন্তু প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগটা স্পষ্ট হয়ে গেল। আয়োজক হলেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের একজন এমপি প্রার্থী, আর প্রধান বক্তারা হলেন একটি ছাত্র সংগঠনের, মানে বর্তমান ও প্রাক্তন নেতা না। সূত্র বলছে যে তিনজন ভিপি আসছেন, ডাকসুর আবু সাদিক কায়েম, চাকসুর ইব্রাহিম হোসেন রনি এবং রাকসুর মোস্তাকুর রহমান জাহিদ। তারা প্রত্যেকেই ইসলামী ছাত্রশিবিরের আদর্শে বেড়ে উঠেছেন।
আর মানে জামায়াতে ইসলামী আর ছাত্রশিবিরের যে একটা সাংগঠনিক সম্পর্ক আছে, সেটা এখানে খুব পরিষ্কারভাবে ব্যবহার করা হচ্ছে।
ঠিক।
এটা অনেকটা মূল দল আর তার ছাত্র শাখার একটা যৌথ প্রযোজনার মতো।
ঠিক তাই। তবে এর থেকেও গভীর একটা ব্যাপার আছে। খেয়াল করে দেখুন, এই ভিপিরা কিন্তু শুধু শিবিরের নেতা নন।
আচ্ছা।
তারা ডাকসু, চাকসু বা রাকসুর মতো প্রতিষ্ঠানের নির্বাচিত প্রতিনিধি। এই প্রতিষ্ঠানগুলোর একটা আলাদা গ্রহণযোগ্যতা আছে, যা কোনো নির্দিষ্ট দলের ছাত্র সংগঠনের চেয়ে অনেক বেশি।
ও আচ্ছা আচ্ছা।
আয়োজকরা খুব সুকৌশলে সেই গ্রহণযোগ্যতাকেই কাজে লাগাচ্ছেন। যখন একজন ডাকসুর ভিপি মঞ্চে ওঠেন, তিনি শুধু একটি সংগঠনের প্রতিনিধি হিসেবে ওঠেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রের প্রতিনিধি হিসেবে ওঠেন।
এতে সমাবেশের গুরুত্ব আর আকর্ষণ দুটোই অনেক বেড়ে যায়।
তার মানে এটা শুধু একটা রাজনৈতিক সমাবেশ থাকছে না, ছাত্র সমাজের একটা বড় অংশের প্রতিনিধিত্বের আবহ তৈরি করা হচ্ছে। কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে।
বলুন।
নন্দীগ্রামের মতো একটা জায়গায় এত বড় আয়োজন কেন?
চমৎকার প্রশ্ন। এর উত্তরটা সম্ভবত লুকিয়ে আছে আয়োজকের পরিচয়ের মধ্যেই। তিনি ওই আসনের একজন এমপি প্রার্থী।
ঠিক।
সুতরাং এটা শুধু একটা আদর্শিক সমাবেশ নয়, এটা একটা সুনির্দিষ্ট নির্বাচনী এলাকার জন্য সাজানো কৌশল। এর মাধ্যমে তিনি হয়তো ওই এলাকার তরুণ ভোটারদের কাছে একটা বার্তা দিতে চাইছেন, আর সেই বার্তাটা জোরালো করার জন্যই জাতীয় পর্যায়ে ছাত্রনেতাদের নিয়ে আসা হচ্ছে।
এখানেই আমাদের সূত্রটা আরও একটা চমকপ্রদ তথ্য দিচ্ছে।
কি সেটা?
এই সমাবেশটা নাকি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সিরিজের অংশ। কিছুদিন আগেই নাকি এই তিনজন ভিপি চাঁপাইনবাবগঞ্জে ঠিক একই ধরনের আরেকটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন।
হ্যাঁ, আর এই তথ্যটা পাওয়ার পরেই পুরো ছবিটা পরিষ্কার হতে শুরু করে। চাঁপাইনবাবগঞ্জের সেই অনুষ্ঠানের আয়োজক ছিলেন নুরুল ইসলাম বুলবুল। আমাদের সূত্র জানাচ্ছে, তিনি ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং বর্তমানে জামায়াতে ইসলামের একজন গুরুত্বপূর্ণ নেতা ও চাঁপাইনবাবগঞ্জের এমপি প্রার্থী।
সাবেক কেন্দ্রীয় সভাপতি, আচ্ছা।
সূত্রটি নন্দীগ্রামের এই সমাবেশকে আগেরটির ধারাবাহিকতা হিসেবে উল্লেখ করেছে। এই ধারাবাহিকতা শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ।
তার মানে এটা একটা পরীক্ষিত মডেল, যে এক জায়গা থেকে
আরেক জায়গায় কপি পেস্ট করা হচ্ছে।
হ্যাঁ, একই ফর্মুলা, শুধু জায়গাটা আলাদা। একবার চাঁপাইনবাবগঞ্জ, আরেকবার বগুড়া।
এক কথায় হ্যাঁ, এটা একটা সুপরিকল্পিত রোড শোর মতো। এর থেকে বোঝা যায় তাদের সাংগঠনিক দক্ষতা এবং পরিকল্পনার গভীরতা কতটা।
এটা হুট করে নেওয়া কোনো সিদ্ধান্ত নয়, এর পেছনে লম্বা সময়ের প্রস্তুতি আছে। তারা হয়তো এমন আসনগুলো বেছে নিচ্ছে যেখানে তাদের রাজনৈতিক ভিত্তি আছে এবং যেখানে তরুণদের সংগঠিত করার সুযোগ রয়েছে।
একটা জিনিস ভাবুন তো, এই ধরনের ধারাবাহিক আয়োজনের জন্য তো বেশ ভালো একটা নেটওয়ার্ক আর রিসোর্সের প্রয়োজন। জাতীয় পর্যায়ের নেতাদের এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যাওয়া, সমাবেশের আয়োজন করা, এই পুরো বিষয়টা একটা বড় সাংগঠনিক শক্তির ইঙ্গিত দেয়। অবশ্যই। আর সূত্রটি ঠিক এই দিকেই ইঙ্গিত করছে যখন তারা এটিকে আসন্ন রাজনৈতিক প্রেক্ষাপট ও ভবিষ্যৎ নেতৃত্বের প্রস্তুতি হিসেবে বর্ণনা করছে।
ভবিষ্যৎ নেতৃত্বের প্রস্তুতি?
হ্যাঁ, এর মানে এর দুটো লক্ষ্য আছে। একটা, স্বল্পমেয়াদী নির্দিষ্ট আসনে দলের প্রার্থীর পক্ষে জনমত তৈরি করা, আর অন্যটা দীর্ঘমেয়াদী ছাত্র রাজনীতির মঞ্চ থেকে জাতীয় রাজনীতির জন্য ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করা এবং তাদের জনপ্রিয়তাকে কাজে লাগানো।
এটা একটা লিডারশিপ পাইপলাইন তৈরির মতো।
বেশ, তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা একটা ধারাবাহিক এবং পরিকল্পিত কার্যক্রম। কিন্তু প্রশ্ন হল, এই ধরনের সমাবেশ করে তারা আসলে কি অর্জন করতে চাইছে? মানে তাদের ঘোষিত উদ্দেশ্যগুলো কি? আমাদের সূত্র কিন্তু এ বিষয়েও কিছু পয়েন্ট উল্লেখ করেছে।
হ্যাঁ, এবং উদ্দেশ্যগুলো বেশ কৌশলের সাথে সাজানো হয়েছে। সেগুলো নিয়ে আলোচনা করলে তাদের চিন্তাভাবনা আরও পরিষ্কার হবে।
আচ্ছা, প্রথম উদ্দেশ্য হিসাবে বলা হয়েছে স্থানীয় তরুণদের মধ্যে আদর্শ ভিত্তিক নেতৃত্বের চর্চা জোরদার করা। দ্বিতীয়ত, জাতীয় পর্যায়ে ছাত্র নেতৃত্বের ভূমিকা তুলে ধরা। তৃতীয়ত, বগুড়া ৪ আসনের সচেতন তরুণদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা। আর সবশেষে ছাত্র শিবিরের কর্মসূচি ও আদর্শকে তরুণদের কাছে নতুন করে উপস্থাপন করা।
এই চারটি উদ্দেশ্যকে যদি আমরা একটু ভেঙে দেখি, তাহলে দুটো মূল কৌশল বেরিয়ে আসে।
কি কি?
প্রথমটা হল স্থানীয় পর্যায়ে শিকড় গাড়া, যেমন বগুড়া ৪ আসনের তরুণদের জন্য প্ল্যাটফর্ম। এটা সরাসরি নির্বাচনী রাজনীতি। স্থানীয় তরুণদের দলে টানা, তাদের সংগঠিত করা।
আর দ্বিতীয় কৌশলটা?
দ্বিতীয়টা হল আদর্শিক প্রচার, আদর্শভিত্তিক নেতৃত্বের চর্চা বা শিবিরের আদর্শকে নতুন করে উপস্থাপন করা। এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। তারা প্রচলিত রাজনীতির বিপরীতে একটা বিকল্প রাজনীতির ধারণা তুলে ধরতে চাইছে, এমন একটা ধারণা যা নৈতিকতা এবং আদর্শের ওপর ভিত্তি করে তৈরি। তরুণদের কাছে এই বার্তাটা সবসময় আকর্ষণীয়। তারা বলতে চাইছে, আমরা শুধু ক্ষমতার রাজনীতি করি না, আমরা আদর্শের রাজনীতি করি।
তার মানে একদিকে যেমন ভোটের রাজনীতি আছে, অন্যদিকে আছে নতুন প্রজন্মের মধ্যে নিজেদের বিচারধারা ছড়িয়ে দেবার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এটা একই সাথে তৃণমূল পর্যায়ে কাজ করা এবং জাতীয় পর্যায়ে একটা বার্তা দেওয়ার মতো।
একদম, এটা এক ধরনের শক্তি প্রদর্শনও বটে। যখন দেশের প্রধান তিনটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধিরা এক মঞ্চে দাঁড়িয়ে একটি নির্দিষ্ট আদর্শের কথা বলেন, তখন এটা জাতীয় রাজনীতিতে একটা বড় বার্তা দেয়।
ঠিক, তারা বোঝাতে চায় যে দেশের মেধাবী তরুণদের একটা বড় অংশ তাদের সাথে আছে। এটা তাদের দর কষাকষির ক্ষমতাও বাড়িয়ে দেয়।
সমাবেশের মূল আকর্ষণ যে এই তিনজন ভিপি এবং শিবিরের কেন্দ্রীয় সভাপতি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। সূত্রটিতে বলা হয়েছে, তাদের অনুপ্রেরণাদায়ী বক্তব্য শোনার জন্য তরুণদের আহ্বান জানানো হয়েছে। এই অনুপ্রেরণা শব্দটা এখানে বেশ তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে। অবশ্যই, কারণ এখানে শুধু রাজনৈতিক বক্তৃতা হবে না, এখানে একটা মোটিভেশনাল বা অনুপ্রেরণামূলক আবহ তৈরি করার চেষ্টা করা হবে। তরুণদের স্বপ্ন দেখানো হবে, পরিবর্তনের কথা বলা হবে। আর এই স্বপ্ন দেখানোর কাজটা যখন ডাকসু বা চাকসুর ভিপির মতো জনপ্রিয় তরুণেরা করেন, তখন তার প্রভাব অনেক বেশি হয়।
একটা বিষয় হল, এই নেতারা তো শুধু শিবিরের প্রতিনিধি নন, তারা পুরো ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন। তাহলে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রার্থীর মঞ্চে তাদের উপস্থিতি কি ছাত্র রাজনীতির নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে না?
এটা একটা জটিল প্রশ্ন এবং এর উত্তর নির্ভর করে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন।
আয়োজকদের দিক থেকে দেখলে তারা তাদের আদর্শের নেতাদের বিজয়কেই তুলে ধরছে। তারা হয়তো বলছে, দেখুন, আমাদের নেতারাই সাধারণ ছাত্রদের ভোটে নির্বাচিত হয়, যা আমাদের জনপ্রিয়তার প্রমাণ। অন্যদিকে সমালোচকরা বলতে পারেন যে এর মাধ্যমে ছাত্রসংসদের মতো একটি সাধারণ প্ল্যাটফর্মকে দলীয় রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে,
যা প্রতিষ্ঠানের নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করে।
ঠিক। আমাদের সূত্রটি অবশ্য এই বিতর্কে যায়নি। এটি শুধু ঘটনাটি তুলে ধরেছে যে আয়োজকরা তাদের আদর্শিক পরিচয়কে স্পষ্টভাবে সামনে আনতে চান।
সূত্রের শেষে তরুণদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখা হয়েছে, যা আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। যেমন একটা প্রশ্ন হল, ছাত্র সমাজ কি প্রস্তুত নতুন পরিবর্তন, নতুন দিকনির্দেশনা গ্রহণে?
এই প্রশ্নগুলো আসলে প্রশ্ন নয়, এগুলো এক ধরনের আহ্বান বা কল টু অ্যাকশন।
তাই তো।
এটা শুধু অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ নয়, এটা একটা আদর্শিক আন্দোলনে যোগ দেওয়ার আমন্ত্রণ। নতুন পরিবর্তন, নতুন দিক নির্দেশনা, এই শব্দগুলো বেশ শক্তিশালী। এর মাধ্যমে একটা রাজনৈতিক প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। তরুণদের বলা হচ্ছে, তোমরা যদি আমাদের সাথে আসো, তাহলে আমরা তোমাদের একটা নতুন ভবিষ্যৎ দেখাব।
এটা একটা বৃহত্তর লক্ষ্যের অংশীদার হওয়ার জন্য তরুণদের উদ্বুদ্ধ করার একটা খুব কার্যকর কৌশল। তাহলে পুরো বিষয়টা যদি আমরা এক করি, তাহলে যা দাঁড়াচ্ছে তা হল, বগুড়ার নন্দীগ্রামের এই ছাত্র যুব সমাবেশটি বাইরে থেকে দেখতে যতটা সহজ বা স্থানীয় মনে হচ্ছে, আসলে ততটা নয়।
একদমই না।
এটি একটি সুপরিকল্পিত, ধারাবাহিক এবং বহুমাত্রিক রাজনীতিক কার্যক্রমের একটি অংশ।
ঠিক তাই। এর মাধ্যমে ছাত্র নেতৃত্বের জনপ্রিয়তা এবং ছাত্র সংসদের গ্রহণযোগ্যতাকে কাজে লাগিয়ে একদিকে স্থানীয়ভাবে তরুণদের সংগঠিত করা হচ্ছে, অন্যদিকে জাতীয় রাজনীতিতে ভবিষ্যৎ নেতৃত্বের একটি শক্তিশালী বার্তা দেয়া হচ্ছে। এটি একই সাথে নির্বাচনী কৌশল, আদর্শিক প্রচারণা এবং শক্তি প্রদর্শনের একটি মিশ্রণ।
আমাদের এই পুরো বিশ্লেষণটাই কিন্তু হাতে থাকা এই একটি সূত্রের তথ্যের উপর ভিত্তি করে তৈরি। সূত্রটি যেভাবে ঘটনাটিকে সাজিয়েছে, তাতে এর রাজনৈতিক এবং কৌশলগত গুরুত্বটাই সবচেয়ে বেশি ফুটে উঠেছে। এটা কোনো সাধারণ জনসভা নয়, বরং একটা নির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্যকে সামনে রেখে সাজানো একটি চেসবোর্ডের চাল।
একদম। আর আমাদের এটাও মাথায় রাখতে হবে যে সূত্রটি যেভাবে ভবিষ্যৎ নেতৃত্বের প্রস্তুতি বা নতুন দিক নির্দেশনার মতো শব্দ ব্যবহার করছে, তা হয়তো আয়োজকদের নিজস্ব দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তারা তাদের কার্যক্রমকে এভাবেই মহৎ এবং ইতিবাচক হিসেবে তুলে ধরতে চায়।
পুরো আলোচনা শেষে একটা ভাবনা মাথায় আসছে।
বলুন।
এই যে একটি নির্দিষ্ট আদর্শ ও রাজনৈতিক ধারার অধীনে তরুণদের জন্য এ ধরনের সংগঠিত প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে এবং তাতে দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদের নেতাদের ব্যবহার করা হচ্ছে, এটা দেশের সামগ্রিক ছাত্র রাজনীতির জন্য কী বার্তা দিচ্ছে?
এটাই হয়তো আমাদের আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এটা আমাদের চূড়ান্ত ভাবনার জন্য রেখে দেওয়া যেতে পারে। যখন ছাত্র সংসদের মতো প্রতিষ্ঠান, যা সব ছাত্রের প্রতিনিধিত্ব করার কথা, তা কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ হয়ে ওঠে, তখন স্বাধীন ও স্বতন্ত্র ছাত্র আন্দোলনের জায়গাটা কি ছোট হয়ে আসে? এই ধরনের কৌশল কি ছাত্র রাজনীতিকে আরও শক্তিশালী করে, নাকি দিন শেষে একে ভেতর থেকে দুর্বল করে দেয়? এই প্রশ্নটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়েছে।